দর্শক,
বাউসাকে দূরে নে ভাই, বাউসাকে দূরে নে, বাউসাকে দূরে নে।
ও
খাসেন খাসেন,
খাসি নাই। ও
এত কালি বস বসিতে ধরলো না যে একটা।
আমি মাথার পারি না হোক।
আর ডায়লগ আছে নাকি অনেক?
এই যে জালি হ্যাঁ, খাসি খাসি, এই যে জালের মধ্যে খাসি, হ্যাঁ হ্যাঁ, খাসেন নামাও নামাও নেই।
আছে এনে নামামু।
হ্যাঁ ভাই, বাউসের
এ মোর ইচ্ছা হলো খাসি হরান, খাসি হরাও, খাসি হরান, খাসি হরান।
খাসি
ধরেন টান দিত
বাউস
হাড়িতে উঠাবি,
থাকো না।
খাদা বাউস দিয়ে নই আলাদা।
এই যে মাছ এখন আলাদা করা হইতেছে, কালী বাউস প্লাস বড় মাছ যেগুলো আছে ওগুলা দেখছেন, এই যে এই জায়গায় রাখা হইতেছে।
ও আটকে গেছে, আটকে গেছে, মধ্যে আটকে গেছে।